এগুলো হচ্ছে টার্কির খাবার। এখন বিকালের খাবার দিয়ে দিতেছি। এখানে আছে ভাত, চাপড় আর ধানের ভুসি। এই যে আসা শুরু করে দিচ্ছে টার্কিগুলা, ফটাফট দিয়ে দিই, নাহলে তারা সবগুলা আইসা এখানে পারাপারি শুরু করে দিব। রাজা হাঁসগুলাও জানি কই গেল, ডাক দিলে সবগুলা আইসা পড়বো। সুইটা আইতাছে, আসো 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 আসো, আয় আয় আয়। ওই যে দেখেন কিভাবে আসতেছে সবাই। এই যে এইগুলো আইসা খাবার শুরু করে দিছে। এইগুলা রাজা হাঁসের দিয়ে দিই যে ওখানে। তো এই যে টার্কিগুলা সবগুলো আইসা পড়ছে, এখানে আছে আর ওই যে ওখানে আছে। আর রাজা হাঁসগুলা জানি কোনে গেল, ওগুলা ডাক দিতে হইব। উফ, ফিরসাতে ফিরসাতে হরান হয়ে গেছে এই রাজা হাঁসগুলারে। তো এখন নিজে নিজে আইসা পড়ছে, আইসা খাবার শুরু করে দিছে। উফ, হরান হয়ে গেছে। হ্যাঁ হয়ে গেছে, লাগা থাকো, খাও। হ্যাঁ না গেলে পিটনা দিয়াম। দেন টার্কি গুলারে খাবার দিই, ওখানে যাই। তোমরা খাবার দিছি না মানে, এনে খাও। আর এই ভিতরে যে বাচ্চাগুলারও খাবার শেষ হয়ে গেছে, এগুলারও খাবার দিয়ে দিই। আসো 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 আসো, আয় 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 আয়, আসো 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 আসো। তো এখানে এই যে দশটা আছে, এগুলার খাবার দিয়ে দিছি, তারা এই যে খাইতেছে। তো এখানে কিছুর বসন্ত হয়েছে, তো আজকে ওইগুলারে পটাশ দিয়ে দিছি। তো ওই যে ওইগুলা চোখে দেখতেছে না আপাতত। এই যে যাও দিকে যা, এই যে এটার একটু বেশি হয়েছে, যা যা। আর এই ঘরে কিছু আছে, এই যে এখানে শুয়ে রয়েছে তারা। এই যে এই যে এখানে আছে সাতটা, এই সাতটার থেকে দুইটা দিদির, এই দুইটারই বসন্ত হয়েছে। আজকে পটাশ লাগাই দিছি, এই যে একদম চোখে মুখে হয়েছে। এখানে একটা আছে, এই যে আরেকটা, এই যে। তো এই দুটারই বসন্ত হয়েছে। দিদির যে দুইটা, এই যে একটা সাদা একটা কালো। তো এটা এই দুইটারে দিয়ে আসবো দুই দিন পরে, সেকেন্ড ভ্যাকসিন পার হইলে। তো কারেন্ট নাই, তাই আর কি ওইগুলা জড়া হয়ে আসে সবগুলো। এখানে খাও, এদের খাবার দাবার আছে এখানে, এই যে পানি দেওয়া আছে, দানা দেওয়া আছে, এই যে তারা মনে হইলে খায় নিব। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। তো আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আপনাদের দোয়া ভালোবাসে আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আর এই যে টার্কি গোড়া খাবার দিছি, তারা খাবার দাবার খায় শেষ করে ফেলছে। আর এই রাজহাঁসগুলা বারে বারে যায় টার্কির খাবারগুলা খায় ফেলে, যদিও তাদেরকে খাবার দিচ্ছি তারপরেও যায় টার্কির খাবারগুলা খায় ফেলে, হুম খায়া শেষও করে ফেলছে। আর যেটা আপনাদের সাথে আজকে কথাটা বলবো, তো এই দুনিয়ায় যদি আপনার কিছু করতে হয় আপনার একাই করতে হইব। হ্যাঁ, এই যুগে যতগুলা মানুষ আছে, হ্যাঁ, কেউ কারো আপন না, হ্যাঁ, যেটা আমি এখন আপাতত বুঝতে পারছি। তবে আপনাদের ভালোবাসায় আমি আলহামদুলিল্লাহ ভালো থাকবো এবং ভালো আছি। আর বিগত দিনগুলা আপনাদের সাথেই, হ্যাঁ, এই টার্কি পালনের যতগুলা সুযোগ সুবিধা আছে কিংবা কি কি খাবার দাবার দেওয়া লাগে, কি কি মানে কিভাবে পালতে হয় তাদেরকে, এইগুলা কথাই শেয়ার করবো আপনাদেরকে, আপনাদের মাঝে। আর মাঝে মাঝে কিছু কথা বলবো, আপনারা মাইন্ড করবেন না এবং আমাকে এভাবেই ভালোবাসা দিতে থাকবেন। উফ, যাই হোক, আজকে যদিও একটু খারাপ ছিলাম, এখন আপাতত ভালো আছি। আর এখন আপাতত রেগুলার ভিডিও আসবো, আপনারা মানে ভাববেন না যে ভাই গায়েব হয়ে গেল নাকি কয়দিন পরে, কিছুদিন ভিডিও দেয় আবার কিছুদিন পরে গায়েব হয়ে যায়। তো এতদিন যা কিছু চলছে আমার লাইফে চলছে, ওইগুলা সাইডে রাখা এখন আপাতত রেগুলার ভিডিও দিব। এই যে টার্কিগুলা দেখতেই পাচ্ছেন মাশাআল্লাহ সুস্থ হয়ে বড় হইতাছে, আরও কিছু বাচ্চা ওইগুলাও সুস্থ হয়ে বড় হইতাছে। তবে যাই হোক, ইন ফিউচার দেখি কিছু পোষা প্রাণী আনতে পারি কিনা। তবে আপনারা এইভাবেই ভালোবাসা দিতে থাকবেন। আর এখন পর্যন্ত আপনারা যারা যারা এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তো প্লিজ আপনারা চ্যানেলটা সাবস্ক্রাইব করেন আর এই ভিডিওগুলো বেশি বেশি শেয়ার করে দিবেন। যারা যারা আমাদের আসাম থেকে দেখতেছেন আমার এই ভিডিওগুলো, আমি জানি আমাদের আসাম থেকে বা ইন্ডিয়া থেকে অনেকেই দেখেন। আর অনেকেই ভাবতে পারেন যে ভাই আপনি বাংলাদেশি নাকি, বাংলাদেশ থেকে ভিডিও বানান নাকি। অ্যাকচুয়ালি হয়েছেটা কি, আমাদের আসামে যেহেতু অ্যাসামিস ল্যাঙ্গুয়েজে সবাই ভিডিও বানায়, তবে আমি একটু ব্যতিক্রমভাবে চিন্তা ভাবনা করলাম যে আমি একটু বাংলা কন্টেন্ট দেওয়ার চেষ্টা করি এই পোষা প্রাণীদেরকে নিয়ে।
তো সেভাবেই দিতেছি আপনাদের ভালোবাসায়। তো আপনারা যারা যারা এখন পর্যন্ত আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করেন। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এবং এখন রেগুলার ভিডিও আসবো। যা কিছু হয়েছে হয়েছে এতদিন লাইফে, এখন রেগুলার ভিডিও দিব। তো আল্লাহ হাফেজ, টাটা।